হ্যালো পৃথিবীবাসী, আমাদের আজকের এই ভিডিওটা আমাদের নর্মাল ভিডিওগুলো থেকে একটু আলাদা, মানে একটু অফ টপিকের ভিডিও। গত দশ বছরে যে পাঁচটি ঘটনা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ছিলেন আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, সেই ঘটনাগুলোকে একটু রিক্যাপ করব আজকের ভিডিওতে। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দুই হাজার পনেরো সাল থেকেই তৌহিদ আফ্রিদির পথ চলা শুরু। পরের বছর থেকেই তিনি নিয়মিত ইউটিউবে ব্লগিং শুরু করেন। মাত্র এক বছরে তার পরিচিতি বেড়ে যায়। লাইফস্টাইল ব্লগার হিসেবে পুরো বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচের মানুষ তাকে চিনতে থাকে। এক বছরের মধ্যে তিনি প্রায় এক লাখ সাবস্ক্রাইবার গেইন করে ফেলেন। জনপ্রিয় এই ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর গত বছর থেকে ভালো সমালোচনার মধ্যে পড়েছেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে যেই পাঁচটি ঘটনার রিক্যাপ করব সেই ঘটনাগুলোতে চলে যাই। দিঘির সঙ্গে প্রেম নাকি বন্ধুত্ব? তৌহিদ আফ্রিদি এবং মডেল ও চিত্রনায়িকা দিঘিকে প্রায় একসঙ্গে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবেও রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। ছবিগুলো ভাইরালও হয়। অনেকেই ধরে নিয়েছিলেন তারা দুজন প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে। দুই হাজার বাইশ সালের দিকে এই ঘটনায় নতুন করে আলোচনায় আসেন আফ্রিদি। তবে দিঘি সবসময় বলতেন তারা ভালো বন্ধু।
তৌহিদ আফ্রিদির সাথে আমি সবসময় আমার খুব ভালো বন্ধু ছিল, এখনো আমার ভালো বন্ধু। আসলে বন্ধুত্বের কোনো সময় থাকে না যে এই সময় বন্ধু থাকবে পরে বন্ধু থাকবে না, সবসময় আমার বন্ধু।
বাংলাদেশের ইউটিউবার হিসেবে তৌহিদ আফ্রিদি ভারতের পশ্চিমবঙ্গের বাংলা ছবির নায়ক দেবের সাক্ষাৎকার নেন। সেই ভিডিওতে উঠে আসে দেবের অজানা নানা গল্প। শুধু তাই নয়, দেব তখন আফ্রিদিকে তার অফিস ঘুরে দেখান, কলকাতার নানা জায়গাও ঘোরান, খাওয়ান। ভিডিওতে তখন দেব বাংলাদেশের প্রতি ভালোবাসার কথা জানান। এমনকি কলকাতার কয়েকটি আয়োজনেও দেব নিয়ে যান তৌহিদ আফ্রিদিকে। পাঁচ বছর আগে সেই ঘটনাগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেতে শুরু করে, তখনই আলোচনায় আসেন তৌহিদ আফ্রিদি। অনেকেই জানতে চান কে এই তরুণ। আফ্রিদি ভিডিওতে দেবকে মামা বলে সম্বোধন করেন। বোঝা যায় তাদের সম্পর্ক বেশ ভালো ছিল।
ভাইয়া ডাকবো নাকি দাদা ডাকবো নাকি মামা ডাকবো, আসলে কোনটা হলে ভালো?
তোমার মন কি বলছে?
মামা ডাকবো, কারণ সবাই আপনাকে দাদা ডাকে, আমি চাই আপনাকে একটু ডিফারেন্ট নামে ডাকতে। মামা, দেব মামা, আজকে থেকে মামা হয়ে গেছে আমার, আমার আত্মীয় হয়ে গেল।
একটি ইন্টারভিউর শুরুতে দেব বলেন, তুমি শুধু বাংলাদেশে নও, আমাদের এখানেও পরিচিত।
কমেন্ট দেবো এখানকার তোমার জনপ্রিয়তা শুধু বাংলাদেশে নয়, আমাদের দেশেও আছে। We are really and I am really very proud of you.
YouTuber হিসেবে তৌহিদ আফ্রিদির জার্নির প্রথম বছরেই তিনি এক লাখ সাবস্ক্রাইবার গেইন করেন। দ্বিতীয় বছরে তিনি পৌঁছে যান প্রায় দশ লাখে, যা সেই সময়ে যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন বা নতুন করে আসতে যাচ্ছেন এই ইউটিউবার হিসেবে নিজের আবির্ভাব ঘটাতে যাচ্ছেন, তাদের জন্য মারাত্মক ঈর্ষণীয় একটা সাফল্য। সবাই তৌহিদ আফ্রিদি হতে চাইছেন, সবাই ব্লগ করছেন, কিন্তু না, তৌহিদ আফ্রিদির বাবার মতো আপনাদের বাবারও হয়তো এত টাকা ছিল না, আর থাকলেও হয়তো বা আপনাদের রুচির দুর্ভিক্ষ ছিল না। তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়েও কিন্তু কম জল ঘোলা হয়নি। গত বছর হঠাৎ করেই তৌহিদ আফ্রিদির বিয়ের সাজের একাধিক স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তখনও বিয়ে নিয়ে কোনো কথা বলেননি তৌহিদ আফ্রিদি। এর মধ্যে খবর ছড়িয়ে পড়ে রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন তিনি। এ নিয়ে শুরু হয় বিভ্রাট। পরে ঘটনার প্রসঙ্গে আফ্রিদি গণমাধ্যমে জানান তার বউ রাইসা নন, রিসা। সম্পর্কে রাইসা এবং রিসা যমজ বোন। এ নিয়ে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মজার ভিডিও ও ছবি পোস্ট করে লিখতে থাকেন বিয়ে করেছেন আফ্রিদি। এ নিয়ে ভালোই বুলিংয়ের শিকার হন তৌহিদ আফ্রিদির শালিকা রাইসা আল রোজা। রাইসাকে এ নিয়ে একবার বলতে শোনা গিয়েছিল, দেখুন আমি আর আমার বোন কেউই টিকটক স্টার না, আমাকে টিকটকে দেখেছে এমন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি। কিন্তু দুই হাজার তেইশ সালে বিয়ে, এরপর মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম না। আমার পরিবার, আমার স্বামীর পরিবারের একটা ভালো পরিচিতি আছে। এমন বুলিং আমার কাম্য নয়। এই ঘটনায় নতুন করে আলোচিত হন তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি জীবনে তার সবচেয়ে বড় সমালোচনা বা আলোচনার শিকার হয়েছিলেন সম্ভবত গত বছর জুলাই আন্দোলনের সময় গায়ক তাশরিফের করা একটি ফেসবুক পোস্ট থেকে। যদিও তাশরিফ ফেসবুক পোস্টে কোথাওই ওনার নাম মেনশন করেনি, তবে বুদ্ধিমান লোকের বুঝতে অসুবিধা হয়নি আসলে উনি কোন কন্টেন্ট ক্রিয়েটরের কথা বলছেন। তৌহিদ আফ্রিদি জুলাই আন্দোলনের সময় অন্যান্য ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটরদের টাকা দিয়ে অথবা চাপ প্রয়োগ করে আওয়ামী লীগ সরকারের পক্ষে কথা বলার জন্য ভালো রকম চাপ প্রয়োগ করেছিলেন।
মেট্রো রেল মেট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই। আমি কিন্তু হের বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
সেই বিষয় নিয়ে তৌহিদ আফ্রিদি খুব ভালো রকম সমালোচনার শিকার হয়েছিলেন এবং পাঁচ আগস্টের পরে উনি অনেকটা গা ঢাকা দিয়েছেন। উনি এখন হঠাৎ করেই আবার গ্রেপ্তার হয়ে গেলেন। তৌহিদ আফ্রিদি এবং তার বাবাকে নিয়ে করা কেলেঙ্কারি বা জমি দখল, ভূমি দখল, মাই টিভি দখল নিয়ে অনেক ভিডিওই আসলে ইউটিউবে পাওয়া যায়। তার কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেই বিষয়ে ইনভেস্টিগেশন করতে আমি বসিনি। আজকের ভিডিওটা ছিল জাস্ট ওনার গত দশ বছরের জীবনে যেই পাঁচটা ঘটনা আমার কাছে মনে হয়েছিল যে উনি খুব বেশি ভালোভাবে লাইমলাইটে এসেছিলেন, যে পাঁচটি ঘটনা দিয়ে, সেই ঘটনাগুলো নিয়ে ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনারা যদি শোবিজ পাড়ার, মিডিয়া পাড়ার খোঁজ খবর রাখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি জেনাম চৌধুরী, আস্তালা ভিস্তালা।